কর্মচারীদের ন্যায্য দাবি দেওয়া এবং তাদের সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্যই ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ দু হাজার উনিশ সালে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ রাজ্যের কর্মচারীদের স্বার্থে কাজ করে আসছেন। রবিবার নজরুল কলাক্ষেত্রে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলনের শেষ দিনে কর্মচারীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন সর্বভারতীয় কর্মচারী সংঘের প্রভারী মহেন্দ্র প্রতাপ সিং। তিনি সংবাদ মাধ্যমের সামনে বলতে গিয়ে জানান, রাজ্য সরকার কর্মচারীদের বকেয়া পঁচিশ শতাংশ অতি শীঘ্রই পূরণ করার জন্য, কারণ কেন্দ্রীয় সরকার পঞ্চাশ শতাংশ দিয়ে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের দিয়ে যাচ্ছেন, সে জায়গায় রাজ্যের কর্মচারীরা পঁচিশ শতাংশ দিয়ে বঞ্চিত। পাশাপাশি তিনি আরও বলেন, নতুন নিয়োগ পদ্ধতি রাজ্য সরকার যেন করে এবং যে সমস্ত প্রমোশনগুলো আটকে আছে সেই প্রমোশনগুলো দিয়ে দেওয়ার জন্য তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলনের শেষ দিনে নতুন কমিটি গঠন করা হবে, যে কমিটির আগামী তিন বছর ত্রিপুরা রাজ্য কর্মচারীদের স্বার্থে কাজ করে যাবেন বলে জানান তিনি।
ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের তৃতীয় দ্বিবার্ষিক সম্মেলন তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলনের আজকে দ্বিতীয় দিনের প্রথম সত্র একটু আগে শেষ হয়েছে। তো আজকে দ্বিতীয় সত্রের পরে আমাদের রাজ্য কমিটি ঘোষণা করা হবে। আপনারা সবাই জানেন যে দুই হাজার উনিশের পরে আজকে পাঁচ বছর পরে রাজ্য সম্মেলন হতে যাচ্ছে। বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যে দিয়েও আজকে পর্যন্ত আমরা এখন পর্যন্ত যতটুকু বুঝতে পারছি, সারা রাজ্যে যথেষ্ট সাড়া রয়েছে এবং সারা রাজ্য থেকেই প্রতিনিধিরা এখানে অংশগ্রহণ করেছেন। ভারতীয় মজদুর সংঘের সর্বভারতীয় সহসভাপতি এবং জিইএনসি প্রভারী আমাদের মহেন্দ্র প্রতাপ সিংজি এখানে উপস্থিত আছেন।
Bureau report, Sbharat Live twenty four hours.